এই যে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মানুষ দেখতেছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। তো দেখ
ছি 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 ছি।
আসলেই ছি, দেখেন বুবলি এত নীরব কেন, আর এগুলো হচ্ছেটা কি?
তরে কইছে তুই বেশি জানোস।
জি আমি বেশি বুঝি না, অনেক কিছুই বুঝি। দেখেন আমি একটা কথা স্পষ্ট এখানে বলতে চাই, বুবলি কেন নীরব,
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
কারণটা আমি আজকে তুলে ধরবো। দেখেন কাজী আয়াজ স্যার, শুধু সব কিছুর মধ্যে আপনার সাক্ষী প্রমাণ লাগে না, কিছু কিছু সাক্ষী প্রমাণ ছাড়াও পাবলিক বুঝে যায়। আজকে এই যে সোশ্যাল মিডিয়ায় পুরা আগুন ধরে গেছে, পুরা আগুন ধরে গেছে, সেইখানে আজকে বুবলি নীরব কেন, আজকে Shakib Khan ও নীরব কেন? কারণ হইল কিছু অতি উৎসাহিত কিছু ভক্তর কারণে, কিছু সাকিবিয়ান নামধারী কুলাঙ্গারের কারণে। আজকে ওই যে নাম বলতেই হয়, না হলে আপনারা অনেকেই পেঁচাই নিতে পারেন গায়ে। আমি একটা কথা স্পষ্ট করে দিতে চাই, সেটা হলো আমাদের প্রবাসী ফারজানা, ওনাকে আমি আগে একটা সম্মান মানে দিয়ে কথা বলতাম, ইদানিং তার মানে উপর থেকে আমার সম্মানটা উঠে গেছে, কারণ সে নিজেই, আপনারা ভালো করে জানেন, তাকে নিয়ে আমি আলোচনা সমালোচনা করতে চাই না, এই ডাইনিকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। এক কথায় আমি এক বাক্যই বলবো, ওই যে ওই যে এক বাক্যই বলবো, সে একটা বুড়িকে নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, তাকে ঘৃণা করি, ঘৃণা করি। তো দেখেন মিয়া খলিফা নিয়ে কথা কোনো কথা হবে না। আমরা যে কথাগুলো বলতে চাই, বুবলি কেন নীরব, Shakib Khan ও তার সাথে সাথে নীরব, উনি সবসময় থেকে যায়, তাকে নিয়ে কোনো কথা হবে না। উনি জেন্টালম্যান, উনি মেগাস্টার, উনি ওই দিকেই থাক। আমরা বুবলিকে নিয়ে একটু লাড়াচাড়া দেই। বুবলি কেন কথা বলতেছে না, অপু বিশ্বাস তো ভাই পোস্ট করে দিলে, দেখেন গা গরম করে দিছে অলরেডি। অলরেডি এই পাশে আপনারা ভিডিও দেখে গা গরম করছেন, এই পাশে উনি একটা ধামাক্কা একটা পোস্ট দিয়েছে। তো ওই ওই পোস্ট নিয়ে আজকে কোনো কোনো কথা হবে না, সেই পোস্ট নিয়ে আমি কোনো কথাও বলতে চাই না। মাগার লাল শাড়িতে সবাইকে মোটামুটি ভালো লাগে, তবে হ্যাঁ কিছুটা মানে না বললে না, এই লুকটা আমাকে টানছে, এই লুকটা আমাকে টানছে, এই লুকটাকে আমাকে ভালো লাগছে, বিশ্বাস করেন এই লুকটা, আমি এই লুকটার প্রেমে পড়ে গেছি। এটা বাস্তব কথা, রিয়েল কথা। এই লুকটার আমি প্রেমে পড়ে গেছি। সাদামাটা একটা লুক, মাগার নো মেকআপ, মানে সিম্পল, সবচেয়ে মেয়ে মানুষকে ভালো লাগে জাস্ট সিম্পল মেকআপে। তারপর মানে এই যে এই যে এই যে এই যে এই যে আমাদের বড় বৌদি জাস্ট অসাধারণ হয়েছে। এই আমি এটা মানে আমি যদি এইখানে যদি খারাপ কিছু বলি এই লুকটা নিয়ে অপু বিশ্বাসের, তাহলে মিথ্যা বলা হবে, সেটা আমি বলতে পারবো না, আমার মুখ দিয়ে সেটা অসম্ভব। অসাধারণ সুন্দরী লাগছে, তার চাউনি বলেন সেইখানে মানে জাস্ট অবাক হয়ে গেছিল মনে হয়, ইন্টারভিউ যারা নিচ্ছে তারাও দেখে মনে অবাক হয়ে গেছে, মানে এত সুন্দর চেহারা। আসলে অপু বিশ্বাস অন্য লেভেলে চলে গেছে এই লোকটা দেখার পর। আমি জাস্ট তো পুরো থ হয়ে গেছি, কারণ মনে করেন দেখলেই ভালো লাগতেছে যেভাবে ছায়া দেখতেছে এবং শরীরের গঠন মানে দুধে আলতা যাকে বলে আর কি, সেই রকম হয়ে গেছে। তো এই কিউটি বিউটিকে নিয়ে আর কোনো কথা হবে না, আমরা এই বুবলিকে নিয়ে কথা বলি। বুবলি আজকে নীরব থাকার কারণ একটাই ভাই, উনি যদি পোস্ট করেন, উনি যদি পোস্ট করে তারপরে দেখবেন এই ফারজানার মতো মিয়া খলিফার মতো হাজার হাজার মিয়া খলিফা সোশ্যাল মিডিয়ায় বাইর হয়ে যায়, গায়ে আগুন ধরে যায়। আমি বুঝি না, আমি আমার সাধারণ মাথায় মানে ছোট্ট মাথায় আমার এইটুক মানে জ্ঞান আসতেছে না, মানে এরা এতটা উন্মাদ হয় কেন আর কিসের জন্য হইতেছে সেটা আমি বুঝতেছি না। বিশ্বাস করেন ভাই, বুবলি যদি একটা পোস্ট করে উনি করতেই পারে, উনি যে মানে মোমেন্টটা কাটাচ্ছে, উনি যে মানে বর্তমান যে সুখে আছে, এটা মানে পুরা বাঙালি মেয়ের সবারই স্বপ্ন, এরকম মানে একটা হানিমুন সময় সবসময় কাটাবে। তো এটা সবার লাইফে সবসময় হয় না। আজকে দীর্ঘদিন অপু বিশ্বাস SHAKIB KHAN সেপারেট থাকার পর আজকে বুবলি নানান ধরনের একটা গেরাকলে ছিল, তো সেইটা শেষ করে একটা ভালো একটা সময় কাটাচ্ছে, সেটা নিয়ে আমি মন্তব্য করতেছি। এটা বলতে এক বাক্যই আমি বলি যদি, সেটা হবে হানিমুন। হানিমুনে আছে, সেই হানিমুন নিয়ে তাদের মধুর সম্পর্ক নিয়ে কিছু বলা যাবে না এখানে। আর বুবলি যদি কোনো কিছু বলে ফেলে ভাই, বিশ্বাস করেন বুবলি যদি চাইতো পাঁচ থেকে ছয় মিলিয়ন ফলোয়ার বাড়াইতে পারতো এই কয়দিনেতে, এই কয়দিনেতে যদি পোস্ট করতো রেগুলার। উনি কোনো পোস্ট করে নাই। এগুলো যেগুলো ছবি আপনারা ভিডিও যেটা দেখছেন ভাই, আপনারা বলবেন এগুলো এআই, আমি বলতেছি আপনাদেরকে ভিডিওগুলা সবগুলা এআই, কিন্তু মাগার ছবিগুলা যে পিকচারগুলো দেখছেন ভাই সবগুলো বাস্তব রিয়াল। তবে হ্যাঁ, এটা বুবলির ক্যামেরায় ধারণ করে নেই অন্য কেউ। SHAKIB KHAN এমন একজন সেলিব্রিটি, সে যে গ্লোবাল একজন মেগাস্টার, তাহলে তার শুভাকাঙ্ক্ষী তার ভক্তরা আশেপাশে পৃথিবীর যে কোনো আনাচে কানাচে আছে, তারা কি করছে, ক্যাচ করেছে। তো এই যে ক্যাচ করছে, এখানে দেখেন Shehzad Khan Bir, বীর ওইখানে তার মানে SHAKIB KHAN এবং শবনম বুবলি, তো ক্যাপ মাথায় দিয়ে মানে SHAKIB KHAN নিজেকে সবসময় আড়াল করে রাখতে চায় যাতে কেউ না বুঝতে পারে। তবে এমন মানে উনি স্টারডম তার হয়েছে, এটা অসম্ভব। দেখেন মানে অনেক গণমাধ্যমে লোক ইয়া করছে, আপনার প্রচার করতেছে সাকিব বুবলি কপি কপিটাই মানে ক্যামেরায় ধরা পড়লো। তো আসলে বাস্তব কথা যেটা রিয়েল কথা, তারা কপি খাইতেছিল, তো পিছন থেকে একজন মানে যে সাইড থেকে একজন ক্যামেরা করছে, তবে ভিডিওটা করছে এআই দিয়ে। একটা পিকচার দিয়ে যদি চ্যাটজিপিটিকে বলেন একটা ছোট্ট একটা রোমান্টিক ভিডিও তৈরি করে দেন এই ছবি দিয়ে, ওরা সুন্দর ছবি মানে ভিডিও তৈরি করে দেবে। তো এগুলো সব এআই দিয়ে তৈরি করছে ভিডিওগুলা, ভিডিওগুলো বাস্তব না। হ্যাঁ, এর চেয়ে ভালো ভালো ভিডিও হয়তো মোমেন্ট কাটাইছে, এগুলো ক্যামেরায় আসে নাই। তবে আমি একটা কথাই বলতে চাই, বুবলি নীরব থাকাটা খুবই ভালো হবে। আমি মনে করি যা পোস্ট করার দরকার নাই, সেটা এক বাক্যে বুবলি এসে বলে দেবে যে কোনো ইন্টারভিউতে আসার পর, দেশে আসার পর তো একটা ইন্টারভিউ হবে, সোশ্যাল মিডিয়া তো লেগে থাকবে, বলে কি কি কোথায় গিয়েছিলেন, কোথায় কোথায় ঘুরলেন, সবগুলো নিয়ে প্রশ্ন করবে। সেটা SHAKIB KHAN কেও করবে গণমাধ্যম এবং বুবলিকেও করবে। তখন বুবলি এক বাক্যই বলে দেবে, সেটা কি স্বামী স্ত্রীর ব্যাপার, পার্সোনাল সব কিছু। তো আমি মনে করি এখন থেকে SHAKIB KHAN, বুবলি সব পার্সোনালি থাক, সবগুলা টাইমলাইনে না আসাই ভালো। আমি মনে করি ব্যক্তিগত লাইফ ব্যক্তিগত লাইফই থাক, তাহলে SHAKIB KHAN এর জন্য ভালো এবং শবনম বুবলির জন্য ভালো। বুবলি তো আসার পরেই একটা ধামাক্কা নিউজ দিবে, সেটা হলো সে নতুন সিনেমায় কাজ হাতে নিয়েছে শবনম বুবলি, কয়েকদিনের মধ্যে আপনাদেরকে জানাই দেবে। আর SHAKIB KHAN তো অলরেডি প্রিন্স সিনেমার কাজ অলরেডি হাতে নিয়ে নিয়েছে, তো আপনারা জানেন এটা নভেম্বর শেষে ডিসেম্বরে মুক্তি পাবে। তো তারপরে আস্তে আস্তে আবার সোলজার আপনার, তো সেই সোলজার নিয়ে কাজ করবে SHAKIB KHAN. তো SHAKIB KHAN এর ব্যস্ততা লাইফ তো আছেই, তার মধ্যে একটু যুক্তরাষ্ট্রের মধ্যে যে সময়টা পাচ্ছে এই সময়টা তো বুবলিরই হয়ে গেল। তো আমি আর এইখানে কিছু মন্তব্য করতে চাই না, কাউকে খারাপ বলতেও চাই না। তবে আপনারা ভালো থাকবেন, আর হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর হ্যাঁ ভুলে যাবেন না যার যার ধর্ম আগে তারপরে কাজকর্ম, আর যারা শেয়ার করেন ভাই ওয়াকারুজ্জামানের স্যালুট।
যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো।